ভারতকে, যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব,
বাংলাদেশে ভারত বিদ্বেষের বিষ চরমে, এবার কলকাতা দখলের ডাক। 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব। ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সামনে টিকবে না। ঢাকায় ভারত বিরোধী মিছিল থেকে হাস্যকর দাবি বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের। মিছিলের ভিডিও পোস্ট করলেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্টের। ইউনূসের বাংলাদেশে ভারত বিদ্বেষের বিষ, এবার হুমকি ওপারের অবসরপ্রাপ্ত সেনাকর্তাদের। ভারত বিরোধিতায় সুর চড়ালো বাংলাদেশের সেনা অবসরপ্রাপ্ত কর্তাদের একাংশ। হিন্দুদের উপর হামলার মধ্যেই ভারতের বিরোধিতায় ঢাকায় মিছিল। ঢাকায় প্রাক্তন সেনাকর্মীদের মিছিলে ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান, এ কোন বাংলাদেশ, 1971-এর মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা, রইল প্রশ্ন। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে নতুন করে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। অত্যাচার শুরু হয়েছে হিন্দুদের উপর। ভারত বিরোধিতায় একাধিক পদক্ষেপ করছে ইউনূস সরকার। এই পরিস্থিতিতে গতকাল ভারত বিরোধিতায় সুর চড়ালো বাংলাদেশের সেনাদের একাংশ। ভারতের বিরোধিতা করে মিছিল করলেন সে দেশের প্রাক্তন সেনাকর্মীরা। সেখান থেকে উঠল ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান।
দখল করে নেব।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম ধরে ধরে হুমকি হুঁশিয়ারি দিতে শোনা গেল বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের একাংশকে। বাংলাদেশ সেনার অবসরপ্রাপ্ত মেজরকে বলতে শোনা গেল, মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর যেটা দেখেছেন ৭২ সালে, সেই সেনাবাহিনী আর নেই। আমরা এখন যুদ্ধ উপযোগী এবং যে কোনো শত্রুর মোকাবেলায় আমরা প্রস্তুত। আর এই ছবি দেখেই সকলে প্রশ্ন তুলছেন, এ কোন বাংলাদেশ, যে দেশকে স্বাধীন করতে শুরু করে থেকে শেষ পর্যন্ত ভারত থেকেছে, সেই পদ্মপাড়ায় দেশেই এখন উঠছে ভারত বিরোধী স্লোগান। প্রশ্ন উঠছে, পুরনো দিন কি ভুলে গেল বাংলাদেশ? শেখ হাসিনা দেশ ছাড়ার পর বঙ্গবন্ধুর মূর্তি ভাঙলেই কি 1971-এর মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে দেওয়া যায়? আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।